আজকে হটাৎ আমার Wife আমাকে খাওয়াইতেছে। তো আমরা এখন বর্তমানে রাঁধুনি হোটেলে এসে পড়ছি। আর এখানে আইসা আমার ওয়াইফে বলতেছে আমাকে কি না কি খাওয়াবে। তো আমি বলতেছি সবসময় তো আমরা গ্রিলই খাই, আজকে একটু অন্যরকম কিছু খাই। তো আমার Wife আমার জন্য চাপ অর্ডার করছে, আর এখানে চাপগুলি এসে পড়ছে, এখন এগুলো আমরা খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হঠাৎ করে আমরা এসে পড়লাম খাওয়া দাওয়া করতে রাঁধুনি হোটেলে। হঠাৎ করে আমার ওয়াইফে বলতেছে চলো তোমাকে নিয়ে রেস্টুরেন্টে যাবো, তোমাকে ট্রিট দেবো। আমি হঠাৎ বললাম কি মনে করে হঠাৎ ট্রিট দিবা? ও বলতেছে আমার আম্মু টাকা পাঠাইছে, চলো তোমাকে নিয়ে খাওয়া দাওয়া করবো। তাই আমরা বর্তমানে আইসা পড়লাম হোটেলে, আর এখানে আইসা খাওয়া দাওয়া করতেছি। আর রাইসানকে আমাদের সাথে নিয়ে আসতে পারে নাই, কারণ রাইসান বাসায় ঘুমাচ্ছে। রাইসান যদি না ঘুমিয়ে পড়তো তাহলে অবশ্যই রাইসানকে আমাদের সাথে নিয়ে আসতাম। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা রাইসানের জন্য পার্সেল নিয়ে আসি। তো এই ছিল আমার ওয়াইফের ট্রিট। আর এই ট্রিটটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।